এবং আমার গর্ভে এখন মুন্না খানের সন্তান, কিন্তু সে সেটাকে অস্বীকার করছে।
তোর কোনো বাপের ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ দিলাম তোকে, পারলে আমার আইডিটা খাই দেখা।
আমার গর্ভে এখন মুন্না খানের তিন মাসের সন্তান, কিন্তু সে সেটাকে অস্বীকার করছে। অথচ যখন আমার সঙ্গে বেডে গিয়েছিল, আমার কাছে একটা বাবু চেয়েছিল, তখন তো তার হুঁশ ছিল না। হ্যাঁ ভিউয়ার্স, এবার এমনটাই দাবি করলেন বর্ষা চৌধুরী,
অস্বীকার করুক আর স্বীকার করুক, পৃথিবীটা অনেক ছোট। আমি তো দুনিয়া থেকে যাব, সেও একদিন চলে যাবে।
যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে পুরো নেট দুনিয়ায়। অনেকটাই বিরক্তি প্রকাশ করছেন নেটিজেনদের একাংশ। অন্যদিকে মুন্না খান বর্ষা চৌধুরীকে নিয়ে অনেক অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, বর্ষা চৌধুরী নাকি বলেছিলেন তিনি কখনোই আর মা হতে পারবেন না, এমনকি টাকার বিনিময়ে তার সঙ্গে রাত কাটিয়েছে। আর এখন বর্ষা চৌধুরী নাকি মুন্না খানকে ফাঁসাচ্ছে।
তারপরে সে বলতেছে আমি তিন মাসের প্রেগনেন্ট। আমি গেলাম চব্বিশ তারিখ, হচ্ছে তিন মাসের প্রেগনেন্টটা কোথা থেকে আসে? এখন সে আমার কাছে লাখ লাখ টাকা দাবি করে।
আর এইসব কাহিনী নিয়ে দুজন দুজনকে কটাক্ষ করতে কেউই ছাড়ছেন না। এরই মধ্যে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মুন্না খান। এতদিন কি না মুন্না খানকে শুধুমাত্র নিজের বন্ধু বলতো, সে বর্ষা চৌধুরী নাকি এখন সে মুন্না খানের সন্তানের মা হতে চলেছেন।
এবং আমার গর্ভে এখন মুন্না খানের সন্তান, কিন্তু সে সেটাকে অস্বীকার করছে।
সম্প্রতি মুন্না খানের একটি লাইভ চলছিল, সেই লাইভের ভেতরে বর্ষা চৌধুরী এমনভাবে কমেন্ট করেছেন। তিনি বলেছেন, যখন কমিটমেন্ট দিছিলা সারা জীবন থাকবা, তখন কি মনে ছিল না? তখন কি তুমি ভাইরাল হতে আসছিলা? নিরানব্বই পার্সেন্ট বিয়ে কমপ্লিট কেন বলেছিলা? বেডে যাওয়ার সময় মনে ছিল না? আমার বাসায় ছিলা একদিন, তখন বলেছিলা আমার একটা ছেলে বাবু লাগবে। এদিকে মুন্না খান বলছে, সন্তান নেওয়ার আগেই নাকি বর্ষা চৌধুরী ছেলের নামও রেখে দিয়েছিল,
আমি তো তিন মাসের বাচ্চা আমার পেটে, তার নাম রাখবো জায়া, যারা জায়ান জারিফ। আমার কাছে আছে সব।
যারা জায়ান এবং জারিফ। এখন দুজনের এই কাণ্ড দেখে হতবাক নেট নাগরিকরা। কেউ কেউ তো বর্ষা চৌধুরীকে খারাপ চোখে দেখছেন, কেউ কেউ মুন্না খানকে খারাপ চোখে দেখছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, মুন্না খানের সন্তানের মা হতে চলেছেন কি বর্ষা চৌধুরী, নাকি পুরাটাই নাটক? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।